আসসালামু আলাইকুম। সৌদি সরকারের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সালে অসাধারণ একটি আপডেট আসছে। মালিক চাইলেও এক বছরের আগে আর আপনাদেরকে বের করতে পারবে না, অর্থাৎ যখন তখন তারা চাইলেও হুট করে আর আপনাদেরকে বের করে দিতে পারবে না। আপনারা যারা সৌদি আরবে ছোটোখাটো ব্যবসা করে থাকেন বা বাসা বাড়ি যারা ইজারা নিয়ে থাকেন, আপনারা যারা এই সকল ছোটোখাটো ব্যবসার সাথে সংযুক্ত আছেন, আপনারা কিন্তু জানেন সৌদি আরবে হঠাৎ করে কিন্তু আমরা যার কাছ থেকে দোকানপাট কিংবা বাড়ি কিংবা ফ্ল্যাট ভাড়া নিই, সে কিন্তু হঠাৎ করে এসে আমাদেরকে বলে তোমাকে এই দোকানটি বা তোমাকে এই বাসাটি ছাড়তে হবে। এখন থেকে আপনারা যার কাছ থেকে বাসা ইজারা নিয়েছেন বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো দোকানপাট ইজারা নিয়েছেন, সে চাইলেও আর হুট করে আপনাকে বের করে দিতে পারবে না। আপনাকে এক বছর সময় দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি গভর্নমেন্ট থেকে অসাধারণ কিন্তু এই আপডেটটি আসছে। তারা আপনাদেরকে ইজার প্ল্যাটফর্মের মাধ্যমে একটি নোটিশ দিতে হবে, অর্থাৎ ওই নোটিশের মধ্যে উল্লেখ থাকতে হবে যে তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে সময় দেওয়া হয়েছে এবং এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আপনারা চাইলে অন্য জায়গায় আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আপনার বাসা বাড়ি আপনারা স্থানান্তর করতে পারবেন। অনেক সময় যদি দোকানপাটের মালিক বা বাসা বাড়ির মালিক হঠাৎ করে এসে আমাদেরকে বলে যে দোকানপাট ছাড়তে হবে বা বাসা বাড়ি ছাড়তে হবে, তাহলে কিন্তু আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাই। যারা ছোটোখাটো দোকানপাটের সাথে সংযুক্ত আছেন তারা কিন্তু চাইলেও আর এই দুই চার দিনের ভিতরে কিন্তু দোকানপাট কিন্তু তারা এখান থেকে সরাতে পারে না। আর সরাতে না পেরে কিন্তু তারা বড় ধরনের একটি আর্থিক ক্ষতির মুখে পড়ে। মূলত এই বিষয়টি কিন্তু চিন্তা ভাবনা করে সৌদি সরকার নতুন আইন করেছেন যে কমপক্ষে এক বছরের একটি সময় দিয়ে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের একটি সময় দিয়ে আজির প্ল্যাটফর্মের মাধ্যমে নোটিশ দিতে হবে যে এক বছরে সময় দেওয়া হয়েছে, তোমরা তোমাদের ব্যবসা প্রতিষ্ঠান এখান থেকে সরাও বা এটা তোমাদেরকে এক বছরের পরে ছেড়ে দিতে হবে। তো এই সিস্টেমটি করার কারণে কিন্তু আমরা যারা সৌদি আরবে ছোটোখাটো ব্যবসার সাথে সংযুক্ত আছি, আমরা কিন্তু চাইলেই এক বছরের ভিতরে আমাদের এই ব্যবসাটিকে বা আমাদের এই বাসাটিকে আমরা সময় নিয়ে পরিবর্তন করতে পারবো বা এই জায়গা থেকে ভালো একটি জায়গায় নিয়ে যেতে পারবো, যেহেতু আমাদের কাছে তিনশো পঁয়ষট্টি দিনের একটি সময় রয়েছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি গভর্নমেন্ট দুই হাজার ছাব্বিশ সালে অসাধারণ একটি আপডেট দিয়েছেন। এই আপডেটের কারণে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু বড় ধরনের ক্ষতির হাত থেকে কিন্তু তারা বেঁচে যাবেন। সৌদি আরবে কিন্তু যারা ব্যবসা করতেন তাদের একটি আতঙ্কের নাম ছিল যে কখন না জানি মালিক এসে বলে তোমাকে দোকান ছেড়ে দিতে হবে বা তোমাকে বাসা বা তোমাকে ফ্ল্যাট ছেড়ে দিতে হবে। আপনারা জানেন সৌদি কফিলরা কিন্তু কিছু টাকা বেশি ফেলে কিন্তু তারা বর্তমান বাড়িওয়ালা বা বর্তমানে যার আন্ডারে দোকান আছে তাকে কিন্তু বের করে তারা নতুন ব্যক্তির হাতে দোকানপাট তুলে দেয়। এখন তারা চাইলেও কিন্তু আর এই কাজগুলা করতে পারবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই Dur Probash ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।